আজকের এই পর্বে আমরা আলোচনা করব 2025 সালে DSCC-12 অর্থাৎ সংস্কৃত, ইংরেজি এবং হিন্দি এই প্রতিবেশী সাহিত্য থেকে যে প্রশ্নগুলি এসেছিল, মূলত আজকের এই পর্বে আমরা সেই প্রশ্ন এবং তার উত্তর নিয়ে দেখে নেব। এখানে যে বড় প্রশ্নগুলি রয়েছে সেই বড় প্রশ্নগুলি নিয়ে নয়, মোট যে 15টি ছোট প্রশ্ন থাকে 7 দাগে, সেই 15টি ছোট প্রশ্ন এবং তার উত্তর এই পর্বে আমরা দেখে নেব। 7 দাগের কয়ে প্রথম যে প্রশ্নটি রয়েছে, রঘুবংশম কার লেখা? এটি কালিদাসের লেখা। খ, বাণভট্ট রচিত যে কোনো একটি গ্রন্থের নাম লেখো। কাদম্বরী, হর্ষচরিত বাণভট্টের উল্লেখযোগ্য দুটি গ্রন্থ যে কোনো একটি বলা যেতে পারে এখানে। ঘ, ঋতুসংহার কোন শ্রেণীর রচনা? এটি খণ্ডকাব্য বা গীতিকাব্য। ও, মৃচ্ছকটিকে যে কোনো দুটি চরিত্রের নাম লেখো। মৃচ্ছকটিকের উল্লেখযোগ্য চরিত্রগুলি হল চারুদত্ত, বসন্ত সেনা, এছাড়া মাধবিকা, শকটদান। The merchant of Venice কার লেখা? এটি শেক্সপিয়রের লেখা, 1600 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, the lyrical ব্যালাডসের প্রকাশকাল কত? 1798। 1798 খ্রিস্টাব্দে ওয়ার্ডসওয়ার্থ ও কোলরিজের যৌথ উদ্যোগে এই সংকলন গ্রন্থটি প্রকাশিত হয়। পরের প্রশ্ন রয়েছে, জর্জ বার্নার্ড শয়ের লেখা যে কোনো একটি নাটকের নাম লেখো। বার্নার্ড শয়ের উল্লেখযোগ্য নাটকগুলি হল Arms and the Man, Man and Superman, Pygmalion ইত্যাদি। পরের প্রশ্ন, স্যামুয়েল বেকেটের লেখা যে কোনো একটি নাটকের নাম লেখো। Waiting for Godot, Endgame, Happy Days ইত্যাদি। পরের প্রশ্ন ইয়োদাগের, ম্যাকবেথ ট্র্যাজেডি না কমেডি? এটি শেক্সপিয়রের লেখা একটি ট্র্যাজেডি ধর্মী রচনা। টদাগের প্রশ্ন, স্মৃতি কি রেখায় কার লেখা? এটি মহাদেবী বর্মার লেখা এবং এটি একটি স্মৃতিচারণামূলক গদ্য রচনা। পরের প্রশ্ন, গোদান কি জাতীয় গ্রন্থ? প্রেমচাঁদের লেখা বা প্রেমচন্দ্রের লেখা একটি উপন্যাস। পরের প্রশ্ন, কুকুরমুত্তার লেখক কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? কুকুরমুত্তার লেখক সূর্যকান্ত ত্রিপাঠী নিরালা ছায়াবাদী কবি, অর্থাৎ তিনি ছায়াবাদী সাহিত্য আন্দোলনের সঙ্গে যুক্ত।
ঢ দাগের প্রশ্ন, ভারতেন্দু হরিশ্চন্দ্র রচিত যে কোনো একটি নাটকের নাম লেখো। অন্ধের নগরী, সত্য হরিশ্চন্দ্র, নীল দেবী, ভারত দুর্দশা এগুলি তার উল্লেখযোগ্য নাটক, যে কোনো একটি নাম করা যেতে পারে। মধ্যাহ্ন দাগের প্রশ্ন, সেবা সদন উপন্যাসটি কার লেখা? এটি প্রেমচন্দের লেখা। এই ছিল 15টি ছোট প্রশ্ন এবং তার সংক্ষিপ্ত উত্তর। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।